যেসব ইউটিউবার স্থানীয়ভাবে ব্যান হয়ে গিয়েছিল তারা আবার ফিরতে যাচ্ছে ইউটিউবে। তো নিউজ কি সেটাই জানবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করা যাক। মানে যাদের কন্টেন্ট একসময় বলা হয়েছিল নিয়মভঙ্গ, সেই ভিডিওগুলোই আবার ইউটিউবে ফিরতে পারে। ইউটিউব ঘোষণা দিয়েছে আগে যেসব ক্রিয়েটরদের ব্যান করা হয়েছিল তাদের মধ্যে কিছুজন এখন নতুন অ্যাকাউন্ট খুলে আবার ভিডিও পোস্ট করতে পারবে। এই সিদ্ধান্ত এসেছে যুক্তরাষ্ট্রে এক রাজনৈতিক তদন্তের পর, যেখানে অভিযোগ ছিল সরকার নাকি কিছু কন্টেন্ট সরানোর জন্য টেক কোম্পানিগুলোর উপর চাপ দিচ্ছিল। তাই ইউটিউব এখন বলছে তারা স্বাধীন মতপ্রকাশের নতুন ভারসাম্য তৈরি করতে চায়। আগে নিষিদ্ধ হওয়া ইউটিউবাররা এখন তাদের পুরনো অ্যাকাউন্টে লগ ইন করলে দেখতে পাবেন একটি অপশন, নতুন অ্যাকাউন্ট তৈরির অনুরোধ করুন। সবাই একসাথে এই সুযোগ পাবেন না, ধীরে ধীরে এই আবেদন গ্রহণ করা হবে। তবে শর্ত আছে, যাদের ব্যান হয়েছে কমপক্ষে এক বছর আগে এবং যাদের আচরণ অতি গুরুতর নয় তারাই সুযোগ পাবেন ফিরে আসার। কপিরাইট লঙ্ঘন বা নিজে থেকে চ্যানেল ডিলিট করা ব্যবহারকারীরা কিন্তু এই সুযোগ পাবেন না। তবে এখানে একটা মজার ব্যাপার হলো, যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন তারা আগের চ্যানেল কিন্তু ফিরে পাবেন না বা আগের সাবস্ক্রাইবারগুলোকেও কিন্তু ফিরে পাবেন না, কিন্তু তারা আগের ভিডিওগুলোকে আবার রি আপলোড করতে পারবেন। শর্ত একটাই, সেই ভিডিওগুলো ইউটিউবের বর্তমান নিয়ম ভঙ্গ না করলে তবেই সেগুলো থাকবে অনলাইনে। অর্থাৎ যেসব কন্টেন্ট আগে নিষিদ্ধ ছিল, নতুন নীতিতে সেগুলোর কিছু এখন হয়তো স্বাভাবিক বলে গণ্য হবে। ইউটিউব বলছে এই বিশ বছরে ইউটিউব যেমন বদলেছে, তাদের কমিউনিটিও তেমনি বদলেছে। তো এখন সময় হয়েছে সবাইকে দ্বিতীয় চান্স দেয়ার। একদিকে ইউটিউব খুলছে নতুন দরজা, অন্যদিকে আবার প্রশ্নও তুলছে সবাই কি দ্বিতীয় সুযোগ পাওয়ার যোগ্য? তোমার কি মনে হয় ইউটিউবের এই সিদ্ধান্ত ঠিক না ভুল? কমেন্টে অবশ্যই জানাবে।